তোমরা কি জানো পানিসাগরের ভিতরে আরো অনেক নতুন নতুন নিয়ম আইছে? কি কি নিয়ম আইছে, কিতা কিতা আমরা মিটিং করলাম আর কি লেগেছিলাম আমি হঠাৎ করে সেটা হসপিটালে, হঠাৎ করে সে রাস্তার মধ্যে কই দেখলাম একটা পিঙ্ক কালারের টয়লেট, আর কিতা কিতা আমার একদম পার্সেল আইছিল অনেক ইম্পর্টেন্ট, কি খাই সেটা গেছিলাম জিমে, যার কারণে আমি এত কারণে ওয়ার্কআউট করতে পারছি। এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট দেখতে, পুরো লাস্ট দেখো মজা পাবে একদম, সেটা ব্লগ স্কিপ করবো না একদমই।
Agartala, Agartala, Tripura, North East.
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। হ্যাঁ মহাদেব, সবাই সকালবেলা উঠছিলাম ঘুম থেকে উঠে সেরেই মাথা গরম হয়েছে ভাই। ও মানে আমার কোয়ার্টার অবস্থা পুরো যা ইচ্ছা তা হয়ে রয়েছে, পুরো বাজে হাল হয়ে রয়েছে, সিমেন্ট টিমেন্ট পুরা। আমি ঘর ছুটতে যাই সেটা তো পুরো পাগল হয়েছে কিতা শুরুম। তো ঘুম থেকে উঠলাম, ব্রাশ টাশ করলাম, সব কিছু শুনলাম, শুনে সেরে এখানে ভাত খাইতে বয়ে এসে গা, ভাত টাত খাইলাম, খাইসে তারপর যে সময় বাইরে তখন দেখি একদম কাজ করতেছিল, এখানে তারা আয় পড়ছিল কাজ করার লিগা। তো এখানে যেহেতু কাজ করার লিগা আয় পড়ছে, তো আমিও যেতেছিলাম গা অফিসের মধ্যে, কারণ আমারও আছে প্রচুর কাজ, ঠিক আছে। আজকে আয় পড়লাম, আজকে আইসে আমার জানতে পারলাম যে একটা মিটিং আসলো। তো এখান থেকে আমি সোজা গেলাম গা আগে আমার কন্ট্রোল রুমের মধ্যে, কন্ট্রোল রুমের মধ্যে সবকিছু দেখলাম ঠিক আসলো কিনা, তো এখানে সবকিছু ঠিক আছে। তারপরে গেলাম কল সেকশনে, কল সেকশনে সবকিছু ঠিক আসলো। তারপরে আমি আমার গাড়ির কইছে আইতো, গাড়ি আইছে, অফিসে কিছু কাজ টাজ করছি, করে সেটা গাড়ি আইছে, গাড়ির ভিতরে উঠে সেটা বয়ে গেলাম গা। আর উঠে সেটা বয়ে কই গেলাম গা, গেলাম গা হইছে আমরা নতুন এসডিএম অফিসে, ঠিক আছে, নতুন না মানে পানিসাগর এসডিএম অফিসে গেছিলাম, কারণ আমার ওইখান থেকে ইনভিটেশন আইছিল যে এখানে অনেক অফিসিয়াল স্টাফরা আসলো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের থেকে লোক আসছিল, কারণ এখানে রোড সেফটি নিয়ে সেটা কথা কইতে আসলো, এখানে একটু চাটা দিতে আসলো, এটিও খাইছি। আর এখানে অনেক নতুন নতুন নিয়ম আইছে, যেরকম কি আমরা এখন পেট্রোল পাম্পের মধ্যে গেলে যদি আমরা হেলমেট না পরানো থাকে মাথার মধ্যে, নো হেলমেট নো পেট্রোল, ঠিক আছে, তুমি যদি হেলমেট না পরো তোমার পেট্রোল দিত না, বাইকের মধ্যে হেলমেট ছাড়া চললে প্রচুর পরিমাণে ফাইন টাইন হইব, এরকম আরও অনেক প্রচুর নিয়ম আইছে এরকম, মানে আরও তো অনেক কনফিডেন্সিয়াল রুলস আছে যেটি আমি তোমরা লোকে শেয়ার করতে পারতাম না, বাট এটি আমরা সবাই মিলে সে ডিসকাস করলাম, সব কিছু কথাবার্তা করলাম, সব কিছু শেষ করলাম, মিটিং শেষ করলাম, শেষ করে সেটা তারপর আমি আমার একটা আঙ্কেলের সাথে এখান থেকে আই পড়তেছিলাম। এই আঙ্কেল হচ্ছে আমার বাবার ফ্রেন্ড, যে আঙ্কেলে আগে আমার জিরানিয়াতে থাকতো, এখন থাকতেছে পানিসাগর ওয়ার্ক লাইফের লিগা, আর আমিও আগে থাকতাম জিরানিয়াতে, এখন আমার ওয়ার্ক লাইফের লিগা আমার থাকতে লাগতেছে পানিসাগর। তো আমার বাবার ফ্রেন্ড আমার আঙ্কেল, আমরা দুজন এখানে পানিসাগরের মধ্যে জব করতেছি। এখান থেকে সোজাই বললাম অফিসের মধ্যে, অফিসে এসে দেখলাম প্রচুর কাজ আসলো। অফিসে আইলাম, অফিসে এসে দেখি আমার দুইটা পার্সেল আয় রয়েছে, তো নিচে একটা পার্সেল আসলো আর উপর একটা পার্সেল আসলো, আর কি পার্সেল আসছে এটা নিশ্চয়ই তোমরা আমি দেখামু লাস্টে কি আইছে। আর তারপরে গেলাম গিয়ে খাইতে, কারণ প্রচন্ড বেশি খিদে লাগছে ভাই। তো এখানে নিয়ে নিলাম রুটি আর তরকারি সবজি আসছিল, তো এটি খাইছি, খাইছি আর পেট ভরছে না, তারপর একটা ডিম নিলাম। আর এতটাই মানে ক্ষুধার্ত আসছিলাম আমি যে পুরো বাটি সাপা চাট একদম করেছি, একদম পুরো পরিষ্কার করেছি, পুরো নিজের চেহারা দেওয়া যেতেছিল, ঠিক আছে। এখানে অমলেট খাইছি, অমলেট খাইছি তারপরে আবার সোজা বাইরে এলাম গাড়ি লইয়ে সেরা, কারণ আমার একটু আবার বাইরে যেতে হইব, বাইরে যাই সেরা সবকিছু চেক করতে হইব। তো এখানে একটা কল আসলো যে হসপিটালের মধ্যে এখানে একটা কিছু প্রবলেম আছে, তো আমি তারা যাইতেছিল কলে, আমি কই চলো আমিও খালি আছি, আমিও যাই এসে দেখাই। এখানে যাই সেটা দেখলাম যে হসপিটালের মধ্যে ইন্টারনাল মানে প্রবলেম আসলো। ইন্টারনাল প্রবলেম কোনো সময় ইলেকট্রিক ডিপার্টমেন্টে তারা দেখে না, এটা যারা ইন্টারনাল স্টাফ আছে বাইরের মানুষ এসে দেখে।
মানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সবসময় মিটার অবধি দেখবো, ঠিক আছে। এখান থেকে বাইরে সেরে যেতেছিলাম স্টেশনের দিকে। তো স্টেশনের দিকে একটা নতুন পিঙ্ক টয়লেট বানাইছে, এটা হচ্ছে মানে নগর পঞ্চায়েতের থেকে, এরকম পানিসাগরের মধ্যে প্রত্যেকটা জায়গাতে এরকম পিঙ্ক কালার টয়লেট বানানো আছে, যেটা দেখতে খুবই বেশি হাসিও পাইছে, বাট একটু স্ট্রেঞ্জ, ঠিক আছে। তো এখান থেকে তারপর আবার গেলাম একটা ডিসকানেকশন প্রোগ্রামের মধ্যে, তো এখানে ডিসকানেকশন করলাম। আর তোমরা যারা পানিসাগরের মানুষ দেখতেছো, তোমরা কিন্তু একদমই হেলমেট ছাড়া এখন যাইও না, আয়ো না, কারণ এখন যদি ধরতে পারে ভাই প্রচুর পরিমাণে ফাইন হইব। আর যারা আন্ডার এজ আছো বা যার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই, এমন চালানো তোমরা মানে পাপই করতেছো, ইলিগাল ভাবে চালাইতেছো, বাট যদি পুলিশে ধরে এবার কিন্তু প্রচুর পরিমাণে ফাইন হইব। এটা আমি তোমরা আগে থেকে করে রাখতেছি, এরকম প্রচুর রুলস এন্ড রেগুলেশন চেঞ্জ হইছে, তো একটু মাথাতে রাখো।
তো সব কিছু কাজটা শেষ করে এই জাস্ট আইলাম ঘরের মধ্যে, মানে কোয়ার্টারে আইসি। এখন আবার চেঞ্জ করুম, চেঞ্জ করে আবার যাবো জিমে। আর একটু এখানে ক্রিয়েটিন আছে, ক্রিয়েটিন লুই সেটা তারপর একটু জিমে যাইতে হবে, চলো যাই, যাই সেটা দেখি এটা কিরকম আসার করে। তো আগে একটু খাই, খাই এসে তারপরে যাই, চলো। অবস্থা দেখো ভাই, পুরা সবখানে প্লাস্টার প্লাস্টার কইরা অবস্থা একদম পুরা খারাপ। ও ভাই, এই সাইডে আজকে বাইঙ্গা লাইছে, বাইঙ্গা সেরে এই সাইডে কাজ করতেছে, সব অবস্থা খারাপ পুরা ঘরটরের। কিন্তু একটা রাগ উঠতেছে আমার ব্যাং,
রাগ না মানে এটা ঘরের পুরো উল্টা পাল্টা হয়েছে না, এটা দেখে সে প্রচন্ড একটু ইরিটেট আছিলাম, বাট যে সময়টা হয়ে যাবো খুবই সুন্দর লাগবো। আর এখানে আমি প্রথমবার ক্রিয়েটিন ট্রাই করতেছিলাম, আমার অনেকজন রেকমেন্ডেশন করছে, যেহেতু আমার ডায়েট ফলো হইতেছে না, আমি জিমে যাই সেরা ঠিক করে সেরা এনার্জি পাইতেছি না, স্ট্রেংথ পাইতেছি না, তো সবাই আমারে কইছে একটা ক্রিয়েটিন লো, ক্রিয়েটিন লইলে খুব বেশি মানে ভালোভাবে ইফেক্ট হইব। তো আমি প্রথমবার ট্রাই করতেছিলাম, এটা আসলো ওয়াটারমেলন ফ্লেভারের, এটা প্রথমবার লইছিলাম, এটা মিক্সেবিলিটিও খুব ভালো, একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে গা। আর খাইছি, ফ্লেভারটা ভাই কিন্তু খুব দারুণ আসলো, খুব টেস্টি আসলো ফ্লেভারটা। তো খাইলাম, খাইছে সোজা গেলাম গা জিমে। জিমে যাই সেটা দেখলাম ওয়েট কত আছে, মোবাইলের লিগে এরকম আরো কিছু টাকা মানে কিছু সেভেন্টি ওয়ান দিতেছিল, বাট অ্যাকচুয়ালিতে সিক্সটি নাইন কেজি আসছিল। তো আজকে গেলাম, যাই সেটা আজকে প্রথমে ট্রাইসেপের ওয়ার্কআউট করতেছিলাম। তো মানে আজকে অনেকটা মানে এতক্ষণ সারাক্ষণ কাজ টাজ করে সেটা না প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আসলাম। তারপরে ভাবলাম যে যদি মিস করে একদিন তাহলে ভাই মিস হয়ে যাবো গা। আর ভাই ক্রিয়েটিন লোয়ার পর ভাই কিতা ইফিসিয়েন্ট কাজ করে ভাই, অন্য সময় অনেক আমি থাইকা যেতাম গা, মানে অনেক প্রবলেম হইতো আমার, আমি স্ট্রেংথ পাইতাম না, কিছু হইতো না, বাট ক্রিয়েটিন নেওয়ার পর এত সেইভাবে আসার করতে আসলো, মানে আমার লাগতে আসলোই না। তারপর এখানে একটা দাদা আছিল বিএসএফ এর, তাই না, তো তাই না আমার দাদা আসলো যে ট্রাইসেপটা এমনি না, এরকমভাবে যদি মারো তাহলে অনেকটা বেশি ইফেক্ট কাজ করবো। তো এরকমভাবে মারছি, এটা খুব বেশি হাতে লাগছে, ট্রাইসেপের মধ্যে খুব ভালোভাবে লাগছে। এখান থেকে সোজা বললাম বাড়িতে, বাড়িতে এসে কিছু ফ্রুটস খাইতেছিলাম, তো যেহেতু খাইতে পারি না তো ফ্রুটস ফ্রুটস খাই সেরা আবার তেলে ভাজার মধ্যে একদম বাইজা লাগছে একদম সেরা বাবা। এখানে একটা মাছ লগে স্যালাড আসলো, আর এখানে একটা তরকারি আসলো। তো মাছ ভাজা সেরা খাইতেছিলাম, যেহেতু জিম টিম করি ভাই, বাঙালি মানুষ মাছ তেল টেল এটি থাকবো, ঠিক আছে। তো এটি নিয়ে সেরা সবকিছু নিয়ে সেরা বয়ে গেছে খাইতে, একটা ভিডিও এডিট করছিলাম মিডলে লাস্টে। তো এখানে বাজতে আসলো তখন সাড়ে এগারোটা বারোটার মতন। তো এখানে বসে সেরা খাইছি। তো এটি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। আমি তোমরা অনেক বেশি মজা পাইছো, এরকম ভিডিও যদি দেখতে লাগে তাহলে নিশ্চয়ই লাইক করবা, ফলো করবা, শেয়ার সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটারে। তো তোমরা যদি এরকম আরো ইনফরমেটিভ ভিডিও লাগে আগে আগে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরো প্রচুর জিনিস আইতেছে। তো তোমরা লগে আমাদের কালকে ছটার সময়। Tata, bye bye, good night channel, thanks for watching, good bye.